অধিকার চাইবার বিষয় নয়, ছাড়বারও বিষয় নয়। অনেক সময়ের বিনিয়োগে যেই অধিকার বোধের জন্ম হয়, অনেক সময়ের যোগাযোগহীনতায় সেই অধিকার বোধের এক সময় বিনাশও ঘটে। তুমি চেয়ে চেয়ে এই অধিকার ব্যাপারটাকে অর্জন করতে পারবে না, অনাগ্রহে ছেড়ে আসার ক্ষমতাও তোমার নেই। অধিকার বোধটা বিনা নোটিশে চলে আসে, বিনা নোটিশেই একসময় জীবন থেকে চলে যায়। অধিকার চাইবার বিষয় নয়, ছাড়বারও বিষয় নয়।